পরিবার বলতে আমরা আসলে কি বুঝি? বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, সন্তান সন্ততি, তাই না? চলুন আজকের এই মেকআপটা দেখতে দেখতে আমরা পরিবার সম্বন্ধে কিছু কথা শুনে নিই। আর তার জন্য কিন্তু ভিডিওটা একদম স্কিপ করা যাবে না। সো সাধারণত দেখা যায় যে পরিবার মানে হচ্ছে ছোট্ট একটা সংস্থা বা প্রতিষ্ঠান, যেখানে সবাই ফ্যামিলির সবাই একসাথে, লাইক স্বামী স্ত্রী, বাবা মা, ভাই বোন, সন্তান, এরা সবাই একসাথে থাকে এবং ভালো থাকে, সুখে শান্তিতে থাকে। যারা বাইরে কাজ করে, হাজব্যান্ডরা বা ওয়াইফরা বাইরে যখন কাজ করে, বাসায় এসে সুন্দর একটা শান্তির পরিবেশ চায়। কিন্তু যখন দেখা যায় যে এই পরিবারে গিয়ে বা ফ্যামিলির ভিতরে গিয়ে আমি অশান্তিতে থাকি বা আমি সার্ভাইভ করতে পারি না বা আমি নিঃশ্বাস নিতে পারি না, আমার দম আটকে আসে, তখন কি সেটা আদৌ পরিবার থাকে? আমি আমার সন্তান সন্ততিকে সবসময় একটা ভালো পরিবেশ দিতে চাই। ভালো পরিবেশ দিলেই কিন্তু তারা ভবিষ্যতে গিয়ে আমাদেরকে একটা ভালো, আমাদের একটা ভালো একটা ভবিষ্যৎ দিতে পারবে, এই দেশের জন্য কিছু করতে পারবে, সবার জন্য কিছু করতে পারবে। কিন্তু সেইটা যদি আমরা ঘর থেকেই না দিতে পারি, পরিবার থেকেই না দিতে পারি, তাহলে কিন্তু সেটা কখনোই সম্ভব না। একটা বাচ্চা যদি ছোটবেলা থেকেই একটা অসুস্থ পরিবেশের ভিতরে থাকে, তাহলে সে কখনোই ঠিকঠাক মতো পড়ালেখা করতে পারে না বা ঠিক মতো সার্ভাইভ করতে পারে না বা ভালো কিছু নিজের জন্য তো নাই, পরিবার বা দেশের জন্য কারোর জন্যই ভালো কিছু নিয়ে আসতে পারে না। এই ধরনের অসুস্থ পরিবারের সন্তানরাই দেখা যায় যে পরে গিয়ে নেশা করে, ড্রাগস নেয় বা খারাপ কোনো সঙ্গের সাথে মিশে, অথবা মেয়েরা দেখা যায় প্রেম করে বাজে কোনো ছেলের সাথে প্রেম করে ভেগে যায় বা বিয়ে করে ফেলে, আর ছেলেরা নেশা করে। সো আমরা ট্রাই করব যে আমাদের পরিবারে যেন একটা সুস্থ পরিবেশ থাকে, যে যখনই যেভাবেই যেই পরিস্থিতি থেকেই আমরা বাইরে আসি, বাইরের থেকে বাসায় আসি না কেন, ভালো একটা পরিবেশ আমরা আমাদের সন্তান, আমাদের হাজব্যান্ড, আমাদের ওয়াইফ, এদেরকে, বাচ্চাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবারই কিন্তু একটা শান্তিপ্রিয় পরিবেশের দরকার হয়, সেটা হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক অ্যান্ড ছোট বাচ্চা হোক, যেই হোক না কেন। সুস্থ পরিবেশ থাকলে সবাই সুস্থ থাকে এবং পরিবারেরও মঙ্গল হয়। সো পরিবারের মঙ্গল কামনা করার জন্য হলেও বা পরিবারের মঙ্গল বজায় রাখার জন্য হলেও সো পরিবারের প্রত্যেকটা মেম্বারেরই উচিত পরিবারটাকে সুস্থ একটা পরিবেশ দেওয়ার জন্য চেষ্টা করে যাওয়া। আপনাদের কেমন লাগলো আমার আজকের এই টপিকটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও এই ধরনের আর কোন কোন ভিডিও আপনারা দেখতে চান বা ভয়েস ওভার শুনতে চান সেটাও কিন্তু আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভিডিওটা একটু বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। Thank you so much for watching. Tata.